রাতের আধারে কোটি টাকার দোকানপাট পুড়ে ছাই। বুড়িচংয়ের বারেশ্বর মার্কেটে আগুনে পুড়ল দশটি দোকান। কুমিল্লার বুড়িচংয়ের বারেশ্বর ফরিদউদ্দিন ডাক্তার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা থেকে সূত্রপাত ঘটেছে বলে জানা যায়। এতে দশটি দোকান পুড়ে গিয়েছে বলে জানা যায় এবং আর্থিক ক্ষতি হয়েছে কোটি টাকারও বেশি বলে জানায় দোকানদাররা। শুক্রবার চার জুলাই রাত সাড়ে নয়টার দিকে মার্কেটের মাহবুবের ফলের দোকান ও আবু খায়েরের গ্যাস সিলিন্ডারের দোকান থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে স্থানীয়রা ধারণা করছেন। জানা যায়, ওই মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের দোকানগুলোতেও। পরে খবর পেয়ে বুড়িচং ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এবং স্থানীয় লোকজন প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। পরে ঘটনাস্থল পরিদর্শন করে উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। পরে ক্ষতিগ্রস্ত দোকানদারদের সঙ্গে কথা বলে জানা যায়, আবু খায়ের ট্রেডার্সে গ্যাস সিলিন্ডার, চুলাসহ ও নগদ টাকা মিলিয়ে ক্ষতি প্রায় পনেরো লক্ষ টাকা। এদিকে মাসুদ স্টোরে প্রায় পনেরো লক্ষ টাকা, মহসিন ট্রেডার্সে একশো পঞ্চাশ বস্তা চাল ও সারসহ ক্ষতি প্রায় সাত লক্ষ টাকা। অপরদিকে সুমন স্টোরে ক্রোকারিজ ও মুদি মালামাল মিলিয়ে পনেরো লাখ টাকা ক্ষতি, কামরুল হাসান মেকানিক্যাল ফ্রিজ মেরামত দোকানে তিন লাখ টাকা, হাসান ভুইয়া ইলেকট্রনিক্সে দশ লাখ টাকা, চন্দনশীলের সেলুনে তিন লক্ষ টাকা, মনির হোসেনের হোমিওপ্যাথিক দোকানে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, প্রতিবন্ধী মিজান ও বজলু মিয়ার ইলেকট্রনিক্স দোকানে প্রায় পাঁচ লাখ টাকা, মারিয়া খেলাঘর অ্যান্ড ফ্যাশনে ছয় লক্ষ টাকা, ইকবাল কনফেকশনারি সহ অন্যান্য দোকানে প্রায় পাঁচ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
আমি ইয়েতে কংসনগর দিয়ে তারপরে কুমিল্লায় গিয়েছি মাত্র আধা ঘন্টা আগে। তখন দেখলাম এই দোকান সমস্তগুলি একবারে জীবন্ত এবং মানুষের পরিপূর্ণ। তারপরে এই কংসনগর পার হওয়ার পরেই ফেসবুকে আমরা পেলাম যে এখানে আগুন লেগেছে এবং দাও দাও করে আগুন লেগেছে সমস্ত কিছুতে। আর আজকে তো এই ক্ষয়ক্ষতির পরিমাণ দেখলাম। তা আমার মনে হয় যে আমাদের যে একটা ফায়ার স্টেশন আছে, এটা একবারে গাজীপুরে, বুড়িচংয়ের একবারে দক্ষিণে, এবং এই গাজীপুর থেকে যদি এখানে কোনো অগ্নিকাণ্ড হয়, এই গাড়ি আসতে আমাদের সমস্ত জিনিস ভূমির সাথে মিশে যাবে, এইটা দিয়ে হবে না।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই, না হবে না।
সুতরাং আমাদের প্রতিনিধিরা আগে সেভাবে অনুধাবন হয়তো করতে পারে নাই যে ব্রাহ্মণপাড়ার জন্য এই, যেহেতু এটা মিরপুর একবারে ব্রাহ্মণবাড়িয়ার লাস্ট সীমানা পর্যন্ত, এইখানে যদি অগ্নিকাণ্ড হয়, এখন দোকানপাটের ক্ষতি হয়েছে, অনেক সময় হয়তো মানুষেরও ক্ষতি হবে, সুতরাং সেই অবস্থা থেকে বাঁচানো সম্ভব না। তা আমি এখন অনুধাবন করতেছি যে আমাদের ব্রাহ্মণপাড়ার জন্য আরেকটি ফায়ার সার্ভিস স্টেশন অত্যন্ত জরুরি।
স্থানীয়রা জানান, অগ্নিকাণ্ডে গ্যাসের দোকান, পাইকারি চাল ও সারের দোকান, খেলা সামগ্রী, ক্রোকারিজ, ইলেকট্রনিক্স সহ অন্তত দশটি দোকান পুড়ে গিয়েছে। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।